ॐ नमः शिवाय।
আজ 3 সেপ্টেম্বর, আজকে কর্কট রাশির জাতক জাতিকাদের কাছে আসতে চলেছে অপ্রত্যাশিত সুযোগ এবং কালপুরুষের বাকি 11টি রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে আজকের দিনটি তা পুরো ভিডিওটিতে আমরা জেনে নিব। প্রেম, অর্থ, স্বাস্থ্য বা কর্মজীবনের মতন দৈনন্দিন জীবনের বিভিন্ন ক্ষেত্রে রাশিফলের দিক নির্দেশনা সবসময় হয় গুরুত্বপূর্ণ। তো চলুন জেনে নেওয়া যাক আজকের রাশিফল। কর্কট রাশি সহ কালপুরুষের রাশিচক্রের বাকি 11টি রাশির আজকের দিনটি 3 সেপ্টেম্বর কেমন কাটতে চলেছে তা জেনে নিব। তো প্রথমে জেনে নিব কর্কট রাশির সামান্য বা কিছু বৈশিষ্ট্য। বাংলা জ্যোতিষশাস্ত্রে কর্কট রাশি হলো কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি, যা ইংরেজিতে cancer নামে পরিচিত। এই রাশির জাতক জাতিকারা আবেগপ্রবণ, সংবেদনশীল এবং পারিবারিক ও আধ্যাত্মিক বিষয়ে খুব আগ্রহী হয়ে থাকেন। কর্কট রাশির বৈশিষ্ট্য প্রকৃতি, এরা সাধারণত আবেগপ্রবণ, সংবেদনশীল এবং অন্যের প্রতি সহানুভূতিশীল হন। ব্যক্তিত্ব, কর্কট রাশির ব্যক্তিরা ভালো বন্ধু হন, নৈতিক এবং ন্যায়পরায়ণ হলো এবং আধ্যাত্মিকতার বিশ্বাসী এরা হতে পারেন। তারা প্রায়শই নিজেদের মনকে বেশি প্রাধান্য দেয় এবং কল্পনাপ্রবণ হন। অন্যান্য, এরা মিষ্টিপ্রেমী, উদার মনেন এবং বুদ্ধিমান প্রকৃতির হয়ে থাকেন। আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হন তাহলে আপনার জন্য শুভ সংখ্যা, দিক বা রত্ন সম্পর্কে জানতে হলে পুরো ভিডিওটি আজকে দেখুন। প্রথমে জানবো মেষ রাশি। যে কোনো নতুন কাজ শুরু করার জন্য আজকের দিনটি হলো আপনার জন্য খুব শুভ। অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ লাভ আজকে হঠাৎ করে ঘটতে পারে। প্রিয় মানুষের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন আপনি আজকে। নিজের স্বাস্থ্যের দিকে একটু নজর দিন। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি কিন্তু শুভ নয়। বৃষ রাশি, ব্যবসায় ক্ষতির আশঙ্কা রয়েছে, মানসিক অস্থিরতা দেখা দেবে, আত্মীয়দের সঙ্গে বিবাদের সম্ভাবনা রয়েছে। মেডিটেশন বা হালকা যোগব্যায়াম শুরু করতে পারেন আজকের দিনে। ছোটোখাটো ভ্রমণের আজকে যোগ রয়েছে আপনার। মিথুন রাশি, বড় বিনিয়োগের ক্ষেত্রে অভিজ্ঞদের পরামর্শ নিন। আর্থিক বিষয়ে কিছুটা সতর্ক থাকুন। নিজের শারীরিক সুস্থতার জন্য নিয়মিত শরীরচর্চা করুন। খাদ্যাভ্যাসের পরিবর্তন ঘটান এবং কর্মক্ষেত্রে কর্মীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন। কর্কট রাশি, পুরনো বিনিয়োগের থেকে অপ্রত্যাশিত লাভ হতে পারে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আজই গ্রহণ করুন। নিজের ওপর বিশ্বাস রাখুন। কোনো ঝামেলায় হুট করে জড়িয়ে পড়বেন না বা জড়াবেন না নিজেকে। দিনের শেষে নিজেকে কিছুটা সময় দিন। গাড়ির চালকেরা সাবধানে গাড়ি চালান। সিংহ রাশি, মুক্তির স্বাদ নিন। পুরনো আইন সমস্যা থেকে আজ অব্যাহতি পাবেন। নতুন কাজের হাত দেওয়ার জন্য আজকের দিনটি খুবই চমৎকার। শরীর ও স্বাস্থ্য আজকে আপনার খুব ভালো পরিমাণে থাকবে এবং সন্তানের জন্য উদ্বেগ বাড়বে। দাম্পত্য জীবনে শান্তি তো বজায় থাকবেই। কন্যা রাশি, ব্যবসায় আর্থিক স্থিতিশীলতা বজায় থাকবে, অপ্রত্যাশিত খরচ হতে পারে, পারিবারিক সম্প্রীতি বজায় থাকবে এবং দূরবর্তী স্থানে ভ্রমণের শুভ যোগ রয়েছে। পেটের সমস্যায় ভোগার যথেষ্ট সম্ভাবনা রয়েছে আজকের দিনে এবং মানসিক চাপ কিছুটা হলেও আজকে কমবে। তুলা রাশি, নিজের শারীরিক সুস্থতার জন্য নিয়মিত হাঁটাচলা করুন এবং হালকা ব্যায়াম করুন। বন্ধুর দ্বারা ক্ষতির সম্ভাবনা হওয়ার আজ কিন্তু চান্স রয়েছে। সন্তানের উন্নতিতে বাড়িতে খুশির খবর আসবে এবং ভ্রমণের শুভ যোগ রয়েছে। খরচ কমিয়ে ভবিষ্যতের জন্য সঞ্চয়ের কথা ভাবুন। সম্পর্কের ক্ষেত্রে যত্নশীল হন। বৃশ্চিক রাশি, ব্যবসায় লাভের আশা নেই, কাজের চাপ আজকে কিন্তু প্রচুর পরিমাণে বাড়বে। শারীরিক সমস্যা দেখা দিতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদে জড়াবেন না। বাবা মায়ের শরীর ভালো যাবে না। চিকিৎসায় অতিরিক্ত খরচের সম্ভাবনা রয়েছে। মানসিক চাপ কমাতে মেডিটেশন অর্থাৎ যোগ ব্যায়াম করুন। ধনুরাশি, কর্মস্থলে পদোন্নতির সম্ভাবনা রয়েছে। ব্যবসায় লাভের সুযোগ ঘটবে। বিদেশ ভ্রমণের শুভ যোগ রয়েছে। অপচয় এড়িয়ে চলুন এবং পুরনো শত্রুতা মিটে যাবে আজকের দিনে আপনার। যে কোনো সুযোগ এলে তা আজকের দিনে কাজে লাগান এবং ইতিবাচক মনোভাব নিয়ে এগিয়ে যান। মকর রাশি, পিতামাতার শরীর নিয়ে উদ্বেগ দেখা দেবে। পড়ে গিয়ে আঘাত লাগতে পারার মতন সমস্যা আজকে আপনার আসতে পারে। পুরনো প্রেমের সম্পর্কে হঠাৎ করেই ফিরে আসবে। ভ্রমণে যাওয়ার জন্য আজকের দিনটি শুভ নয়। শিক্ষার্থীদের জন্য উচ্চশিক্ষার যোগ রয়েছে আজকে। কুম্ভ রাশি, সামাজিক মর্যাদা ফিরে পাবেন আজকে আপনারা। ব্যবসায় ভালো লাভ পাবেন এবং সন্তানের জন্য গৃহে সুখ এবং শান্তি বৃদ্ধি পাবে প্রচুর পরিমাণে। কর্মক্ষেত্রে উন্নতি ঘটবে এবং সর্দি কাশিতে ভোগার সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে। প্রেমে বাধা অবধারিত। পিতা পুত্রের সম্পর্ক খারাপের দিকে যাবে এবং নিজের রাগকে আজকে কন্ট্রোল করুন। মীন রাশি, সম্পর্কের জটিলতা এড়িয়ে চলুন এবং খোলা মনে কথা বলুন। স্ত্রীর সঙ্গে মতানৈক্য ঘটতে পারে। মানসিক চাপ বাড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। কঠিন পরিস্থিতিতে নিজেকে সংযত রাখুন এবং স্বাস্থ্যের অবনতি ঘটবে। শারীরিক সুস্থতার জন্য আজকে ব্যায়াম করা আপনার জন্য খুব জরুরি। তো আজ 3 সেপ্টেম্বর, আজকের দিনটি কেমন যাবে এবং কালপুরুষের রাশিচক্রের কর্কট রাশি সহ বাকি 11টা রাশির আজকের দিনটি কেমন যেতে চলেছে তা আজকে আমরা পুরো ভিডিওটিতে আলোচনা করলাম। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিত্য নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে আপনার কাছে পাওয়ার জন্য। এবং কমেন্ট বক্সে অবশ্যই আপনারা হর হর মহাদেব লিখে যাবেন এবং আপনার জন্ম তারিখটি, রাশিটি অবশ্যই বলে যাবেন, যাতে আপনার জন্ম তারিখ এবং রাশি অনুযায়ী আমরা নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে আপনার কাছে নিয়ে আসতে পারি। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওটিতে।